ছাত্র যখন দৃঢ় অনড়, কার কাঁপে হয় উষ্টধর। মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং এই অনুষ্ঠানে উপস্থিত যারা দেখছেন ও শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয়টি ছিল দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্র দলের ভূমিকাই অধিক। হ্যাঁ, বাস্তব প্রেক্ষাপটে আমি ও আমার দল পক্ষ দলে অবস্থান করছি। মাননীয় মনিটর, আমি দলের প্রথম বক্তা হিসাবে এটি সংজ্ঞায়িত করব। আমার দলের দ্বিতীয় বক্তা এটি পরিসংখ্যান ব্যাখ্যা দেবে এবং আমার দলের তৃতীয় বক্তা এটি বিশ্লেষণ এবং যুক্তিখণ্ড দেবে। মাননীয় মনিটর, আমরা যদি এই সব বাক্যকে বিশ্লেষণ করি তাহলে আমরা সাক্ষী শব্দ হিসাবে পাই দুই হাজার চব্বিশ সালের জুলাই। দুই হাজার চব্বিশ সালের জুলাই বলতে মূলত বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময়কে বোঝায়। কোটা যে এই মাসে কোটা আন্দোলন এবং অসহযোগী আন্দোলনের প্রেক্ষাপটে একটি গণ অভ্যুত্থান ঘটে, যার ফলে তৎকালীন প্রধানমন্ত্রীর পতন এবং সাংবিধানিক সংগঠনের জন্ম দিয়েছিল। তারপরে শব্দটি ছিল গণ অভ্যুত্থান। এই জনগণের ব্যাপক অংশগ্রহণের একটি রাজনৈতিক পরিবর্তনের জন্য এই আন্দোলন, যা একটি সাধারণ স্বৈরাচারী এবং অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে হয়ে থাকে। তারপরের শব্দটি ছিল রাজনৈতিক দল। রাজনৈতিক দল এক বা একাধিক নীতির উপর ভিত্তি করে গঠিত জনগণের একটি সংগঠন, যারা নির্বাচনে অংশগ্রহণ করে, সরকার গঠন করে এবং জনগণের সাথে কল্যাণের কাজে সাহায্য করে। তারপরে যে শব্দটি ছিল তুলনা। তুলনা বলতে আমরা সাধারণত আমার আমাদের মধ্যে এবং অন্যদের মধ্যে পার্থক্য বোঝায়। তারপরের শব্দটি হলো ছাত্র জনতা। এটির সঙ্গে আমরা সবাই পরিচিত। ছাত্র জনতা বলতে শিক্ষার্থী এবং সাধারণ জনগণকে বোঝায়, যারা সম্মিলিতভাবে কোনো একটি কোনো একটি আন্দোলন বা সংগ্রামে অংশগ্রহণ করে। এই শব্দটি দ্বারা মূলত সমাজের বিভিন্ন স্তরের মানুষের ঐক্যবদ্ধ হওয়ার প্রচেষ্টাকে বোঝানো হচ্ছে। ছাত্র জনতা ছাত্র জনতা একটি সম্মিলিত সংগঠন, যার মাধ্যমে একটি সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সাধারণ সাধারণভাবে আমরা অধিক শব্দটির সাথে সবাই পরিচিত। অধিক শব্দটির মানে কোনো একটি পরিমাণের সংখ্যা, মাত্রা এবং স্বাভাবিকের চেয়ে বেশি সংখ্যাকেই আমরা অধিক সংখ্যা বুঝাই। তারপরে ছিল ভূমিকা। ভূমিকা হলো কার্যক্রম বা দায়িত্ব, কোনো ব্যক্তিকে দায়িত্ব দায়িত্ব ব্যাখ্যা করা। তারপরে যদি আমি এই সামারিটি বলতে চাই তাহলে পরিশেষে বলা যায় যে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের রাজনৈতিক দলের তুলনায় সাধারণ জনতার ভূমিকা বলতে বোঝায় আমাদের দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান ঘটেছিল তার তথাকথিত রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর চেয়ে আপামর জনতাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মোহাম্মদ ফারহান আক্তার, আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। মাননীয় মডারেটর, সম্মানিত সভাপতি, বিচারকবৃন্দ, শ্রদ্ধার শিক্ষকগণ এবং উপস্থিত শ্রোতাবন্ধু, শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ ফারহানা আক্তার আজ এই মঞ্চে দাঁড়িয়েছি বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে। আমাদের আজকের বিষয় বিষয় চব্বিশে জুলাই জুলাই গণ অভ্যুত্থানের রাজনৈতিক দলের তুলনায় ছাত্র জনতার ভূমিকা অধিক। আমি ও আমার দল বিনয়ের সঙ্গে এই সঙ্গে বলছি, এই বক্তব্যে আমি ঘোর বিরোধিতা করছি। মাননীয় মডারেটর, ইতিহাস কখনো আবেগ দিয়ে লেখা হয় না, ইতিহাস লেখা হয় তথ্য, ত্যাগ ও নেতৃত্বের ভিত্তিতে। চব্বিশে জুলাই উনিশশো বাহাত্তর এটি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত, যখন জুলুম নিপীড়নের বিরুদ্ধে বাঙালি জাতি একত্রে হয়েছিল। সাধারণ মানুষ, ছাত্র, শ্রমিক, বুদ্ধিজীবী সবাই রাস্তায় নেমেছিল। কিন্তু প্রশ্ন হলো, এই অগণিত মানুষের ঢেউ কে সংগঠিত করেছিল? উত্তর একটাই, রাজনৈতিক দল। প্রথমত, রাজনৈতিক দল মানে কেবল দল নয়, তারা একটি আদর্শ, একটি লক্ষ্য ও একটি কৌশল। তারা বুঝেছিল শুধু প্রতিবাদ নয়, প্রয়োজন পরিকল্পিত আন্দোলন। তাদের নেতৃত্ব ও পরামর্শ দিক নির্দেশনাতেই ছাত্ররা মাঠে নেমেছিল। দ্বিতীয়ত, গণ অভ্যুত্থানের যেমন আবেগের বিষয়, তেমনি কৌশলের যুদ্ধ। ছাত্ররা সাহস দেখছিল ঠিক, কিন্তু তাদের সেই সাহস যদি রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব না থাকতো, তাহলে সেই শক্তি হতো ছড়িয়ে ছিটিয়ে যাওয়া এক একটি স্ফুলিঙ্গ মাত্র। আগুন জ্বলত ঠিকই, কিন্তু পথ দেখাতো না। তৃতীয়, রাজনৈতিক দলগুলো শুধু নেতৃত্ব দেয়নি, তারা রিস্ক নিয়েছিল। পুলিশি বাধা, কামারণ হামলা তারা ভয় পায়নি, বরং ছাত্রদের সাহস জুগিয়েছিল। তারা ছিল সামনে, ছাত্র ছিল তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। নেতৃত্ব ছাড়া সৈনিক কিছু করতে পারে না। তারা রাজনৈতিক আর রাজনৈতিক ছিল সেই নেতৃত্ব। বন্ধুগণ, ছাত্রদের অবদান অস্বীকার করছে না, তারা ছিল আমার আন্দোলনের স্পন্দন। কিন্তু আন্দোলন কেবল স্পন্দন নয়, চেতনায় দিশা এবং নেতৃত্ব পূর্ণতা পায়। সেই পূর্ণতা এনেছিল রাজনৈতিক দলগুলো। তাই আমি জোর দিয়ে বলছি, চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার গুরুত্বপূর্ণ ছিল ঠিক, কিন্তু রাজনৈতিক দলগুলো ছিল অনন্য। তারা তাদের ছাড়া এই আন্দোলন ইতিহাসে এত বড় জায়গা পেত না। শেষ করার আগে আমি বলি, আবেগ দিয়ে বিপ্লব হয় না, কিন্তু নেতৃত্ব দিয়ে তা সফল হয়। আর এই নেতৃত্ব ছিল রাজনৈতিক দলগুলোর হাতে। ধন্যবাদ মাননীয় মডারেটর, সম্মানিত সভাপতি, বিচারকবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকগণ এবং উপস্থিত শ্রোতামণ্ডলীকে জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে করছি। জয় হোক যুক্তির, জয় হোক সত্যের।
ধন্যবাদ সকলকে। আমার নাম অবন্তী রায় তিথি, আমি নবম শ্রেণীর শিক্ষার্থী। ছাত্ররা যখন গর্জে উঠলে কে ঠেকায় মোদের ধ্বজা। ধন্যবাদ মাননীয় স্পিকার আজকে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বিচারক মণ্ডলী ও মাননীয় মডারেটর সহ সকল শ্রোতাকে নমস্কার ও শ্রদ্ধা। শুভ সকাল। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্রদের ভূমিকাই অধিক এবং যুক্তিযুক্ত কারণে আমি এবং আমার দল পক্ষে অবস্থান করছি। আমি দ্বিতীয় বক্তা হিসাবে বিষয়টি স্পষ্ট করে যাব যে কেন চব্বিশের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্রদের ভূমিকাই অধিক গুরুত্বপূর্ণ।
মাননীয় মডারেটর, সেই বাই বাহান্ন এর ভাষা আন্দোলন থেকে শুরু করে নব্বই এর সরকার পতন সবই হয়েছে ছাত্রদের হাত ধরে। মাননীয় মডারেটর, চব্বিশ এও এর কোনো ব্যতিক্রম হয়নি। আমি প্রথমে বলতে চাই আন্দোলনের সূচনা নিয়ে। যখন কোটা সংস্কার, বেকারত্ব ও চাকরির মেধার মূল্যায়ন নিয়ে ছাত্ররা মাঠে নেমেছিল এবং তাদের আন্দোলন যখন বেগবান হয়েছিল, তখন একই জুলাই শাহবাগে প্রথম প্লাকার্ড ব্যানার হাতে কে দাঁড়িয়েছিল? আমি বিপক্ষ দলের কাছে প্রশ্ন ছুড়ছি, কে দাঁড়িয়েছিল? রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ না সাধারণ শিক্ষার্থীগণ? মাননীয় মডারেটর, বিপক্ষ বন্ধুদের মতে রাজনৈতিক নেতাদের দ্বারাই যদি বিজয় সাধিত হয়, তাহলে প্রথম সাত দিন আন্দোলনের রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ কোথায় ছিল? তাদেরকে আমরা দেখিনি রাজপথে। আমরা দেখেছি ছাত্র জনতা পুলিশের গুলিতে আহত হয়ে মাটিতে লুটপাট হচ্ছে। আমরা দেখিনি কোনো সে রাজনৈতিক দলের নেতা নেত্রীদের সেই মাঠে। মাননীয় মডারেটর, নেতৃত্ব ছিল এবং রাজনৈতিক নেতাহীন নেতৃত্ব ছিল। উদাহরণ হিসেবে বলা যায় Dhaka central campus campus Chattogram, Khulna, Rajshahi বিশ্ববিদ্যালয়। বিশেষ করে জুলাইয়ে, তিনই জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন বিশ জনের অধিক শিক্ষার্থী আহত হন, ছাত্র জনতা একাই তার প্রতিহত করেছেন। The daily news star. প্রতিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি, কে প্রথম গ্রেপ্তার হয় জুলাই অভ্যুত্থানে? হচ্ছে লং মার্চ টু ঢাকা প্রথম কে ঘোষণা করেছিলেন? সেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একজন, নাম তার Asif Mahmud. Four August channel four twenty four. আবার যদি সোশ্যাল আলোড়নের আলোড়নের আলোর আলোড়নের কথা বলি, তবে কে সেটি সৃষ্টি করেছে? সাধারণ শিক্ষার্থীরাই। আমার মনে হয়েছে আমার আমার যুক্তি সবচেয়ে বিশেষ যেটি বক্তব্য সেটি হচ্ছে এই জুলাই জুলাই আন্দোলনের পর রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দ যখন নিজেরাই এই আন্দোলনের পক্ষে মতামত প্রদর্শন করেছেন যে ছাত্ররাই ছিল এই এই আন্দোলনের মুখ্য চরিত্র, তখন আমরা কিভাবে বলতে পারি যে হচ্ছে কিভাবে বলতে পারি যে রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হিসাবে অবস্থান করেছে? তাহলে সবশেষে এটাই প্রতীত হয় মাননীয় মডারেটর, চব্বিশের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্রদের ভূমিকা অধিক ছিল। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ মাননীয় মডারেটরকে এবং ধন্যবাদ বিচারক মণ্ডলী।
মাননীয় মডারেটর, সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং প্রিয় শ্রোতাগণ, আমি মোসাম্মদ মিশকাতুল জান্নাত মিশু। আমি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা। আমার পূর্ববর্তী বক্তার যুক্তিগুলোকে সমর্থন করে আমি আজকের প্রস্তাবনার বিরুদ্ধে কিছু বাস্তবমুখী এবং কিছু ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করব।
আজকের বিতর্কের বিষয় দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্র জনতার ভূমিকাই অধিক। মাননীয় মডারেটর, একটি গণ অভ্যুত্থান কোনো একদিনে ঘটে না, এটি হয় দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রক্রিয়া, জনমত গঠন এবং সাংগঠনিক সংগ্রামের ফলাফল। তো দুই হাজার চব্বিশ সালের সংগঠনের ব্যতিক্রম ছিল না। এই অভ্যুত্থান গড়ে তুলতে বহু বছর ধরে রাজনৈতিক দলের ছিল মাঠে, মানুষের পাশে, প্রতিরোধে। আমরা যদি খেয়াল করি, ছাত্ররা যখন রাজপথে নামে তখন তার পূর্ববর্তী পটভূমি কি? তার পেছনে ছিল রাজনৈতিক দলগুলো সরকারি বিরোধী আন্দোলনের দীর্ঘ ধারাবাহিকতা, তার সরকারের অনিয়ম তুলে ধরার নির্বিচার প্রচেষ্টা এবং সরকারের সবচেয়ে সব গুরুত্বপূর্ণ একটি বিকল্প নেতৃত্বের প্রচেষ্টার চেষ্টা। ছাত্ররা অবশ্যই রাজপথে নেমেছে, কিন্তু তারা রাজনৈতিক দলগুলোর আগে নয়, বরং তাদের আন্দোলনের অংশ হিসাবে। মাননীয় মডারেটর, আমরা ইতিহাস থেকে জানি, ছাত্র আন্দোলন যদি রাজনৈতিক নেতৃত্বহীন হয় তা কখনো একটি সুসংগঠিত সুসংগঠিত অভ্যুত্থানের রূপ নিতে পারে না। ছাত্ররা স্পার্ক তৈরি করে, কিন্তু সেই স্পার্ককে আন্দোলনের আগুনের রূপ দেয় রাজনৈতিক দল। দেশব্যাপী সমন্বয় তৈরি করেছে, আন্দোলনের লক্ষ্য নির্ধারণ করেছে, সরকার ও প্রশাসনের সঙ্গে কৌশলগত দফায় দফায় চাপ প্রয়োগ করেছে, রাজনৈতিক আন্তর্জাতিক মহলে বিষয়টি তুলে ধরেছে। মাননীয় মডারেটর, যখন আন্দোলন দমনের নিপীড়নের মুখে পড়ে তখন ছাত্ররা হতাশ হয়ে পড়ে। ঠিক তখনই রাজনৈতিক দলগুলো ছাত্রদের সংগঠিত করে, সাহস দেয়, পরিকল্পনা দেয় এবং আন্দোলনে ব্যর্থ না হতে দিয়ে সফল পরিণতির দিকে নিয়ে যায়। এছাড়া দুই হাজার চব্বিশ সালে আন্দোলন আমরা একটি বিষয় লক্ষ্য করি, অনেক ছাত্র সংগঠন সংগঠন নিজেরাই বিভক্ত ছিল, সিদ্ধান্তহীন ছিল। রাজনৈতিক দলগুলো ছাড়া দলগুলো সহায়তা ছাড়া তারা এক ছাতার নিচে আসতে পারতো না। এটাই প্রমাণ করে নেতৃত্ব ও কাঠামো ছিল রাজনৈতিক দলগুলোর পক্ষে। মাননীয় মডারেটর, আমরা যদি বাস্তবিক চোখে দেখি তাহলে বুঝতে পারি এই আন্দোলনে ছাত্ররা প্রেরণা দিয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলো দিয়েছে কাঠামো। ছাত্ররা চিৎকার করেছে, কিন্তু রাজনৈতিক দলগুলো করেছে চাপ। ছাত্ররা ছিল রাজপথে, রাজনৈতিক দলগুলো ছিল সেই পথের দিক নির্দেশক। আমি দ্ব্যর্থহীনভাবে বলবো, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে ছাত্রদের উপস্থিতি দৃশ্যমান ছিল, কিন্তু নেতৃত্ব, সংগঠন ও চূড়ান্ত সাফল্যের কৃতিত্ব রাজনৈতিক দলগুলোরই বেশি। মাননীয় মডারেটর, আমি আবারও বলছি যে আগুন রাজপথে জ্বলে উঠেছিল, তার শিক্ষা ছিল ছাত্রদের, কিন্তু সেই আগুনকে লেলিহান করে তুলেছিল রাজনৈতিক দলগুলো সুদূর প্রসারী পরিকল্পনা, দূরদর্শী নেতৃত্ব ও ঐক্যবদ্ধ কৌশল। আন্দোলনের হৃদয় ছিল ছাত্র সমাজ, কিন্তু মস্তিষ্ক ছিল রাজনৈতিক দলগুলো। আমরা কৃতজ্ঞ ছাত্রদের প্রতি তাদের সাহস, আত্মত্যাগ, প্রতিবাদের ভাষার জন্য। কিন্তু যে অভ্যুত্থান সরকারকে নীতি স্বীকারে বাধ্য করেছিলেন, যে আন্দোলন প্রশাসন ও নীতি নির্ধারকদের কাঁপিয়ে দিয়েছিলেন, তার পেছনে ছাত্রদের চেয়ে বেশি ছিল রাজনৈতিক দলগুলোর দৃঢ়তা, সংগঠন, দায়িত্বশীল। সুতরাং এই প্রস্তাবনার বিপক্ষে আমাদের অবস্থান শুধু যুক্তি নির্ভর নয়, বরং সময় ও সত্যের সাক্ষ্যপ্রাপ্ত। ধন্যবাদ মাননীয় মডারেটরকে, সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত শ্রোতা মণ্ডলীকে।
নেতা নয়, পথে নেমেছে লাখো প্রাণের হাট, ছাত্রই জাগিয়েছে জুলাইয়ের ঐতিহাসিক ডাক। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ বন্ধু সবাইকে আমার সালাম দিয়ে শুরু করছি আমার আজকের বক্তব্য। শুভ সকাল। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় হিসেবে নির্ধারিত হয়েছে চব্বিশে অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্র জনতার ভূমিকাই অধিক গুরুত্বপূর্ণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি।
ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করে গেছেন এবং দ্বিতীয় বক্তা যুক্তি দিয়ে তা প্রমাণ করে গেছেন, এবং আমি তৃতীয় বক্তা হিসেবে বিষয়টি একটি সারসংক্ষেপ টেনে প্রমাণ করব যে চব্বিশে অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় সাধারণ জনতার ভূমিকাই অধিক গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, আমি প্রথমে শুরু করতে চাই বিপক্ষ দলীয় বন্ধুদের কিছু কথার দ্বারা, কিছু যুক্তির দ্বারা। আমি তাদেরকে প্রথমে একটা ব্যাপারে অ্যালার্ট করতে চাই যে কখনো একটা কথা জোর দিয়ে বললে সেটা সঠিক হয়ে যায় না, লাগে যুক্তি। তারা যে যুক্তিটা দিলেন, একটা প্রথম যুক্তি দিয়েছিলেন বহু বছর বহু বছর ধরে রাজনৈতিক নেতারা অনেক চেষ্টা করেছেন কিন্তু সফল হয়েছেন এই চব্বিশে। আমি এখানে বলতে চাই বহু বছর ধরে তো রাজনৈতিক নেতারা চেষ্টা করেছেন, কিন্তু কখন সফল হয়েছেন? তখন সফল হয়েছেন যখন ছাত্ররা মাঠে নেমে নেমে এসেছে। তাহলে এখানে কার অবদান বেশি? নিঃসন্দেহে ছাত্রদের। তারপর বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন যে ছাত্ররা আগে আসেনি। এটা তো স্পষ্ট প্রতীয়মান, আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি যে প্রথম সাত দিন রাজনৈতিক নেতাদের কোনো চিহ্নই ছিল না। তারপর তারা বলেছে যে আন্তর্জাতিক মহলের ব্যাপারটা, আন্তর্জাতিক মহলের ব্যাপার যদি বলতেই হয় তাহলে বলতে চাই যে ঢাকা, চট্টগ্রাম, খুলনা এসব ক্ষেত্রে যখন কারফিউ ভেঙে জারি করা ছাত্ররা বের হয়ে আসছিল, তখন একটা রিপোর্ট অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জুলাইয়ের রিপোর্ট অনুযায়ী জানা যায় বিডি ছাত্ররা কারফিউ নিরাপত্তা, বাংলাদেশের ছাত্ররা কারফিউ নিরাপত্তা বিধি অমান্য করেছে। এখানে কোনো রাজনৈতিক কথা বলা হয়নি, এখানে সম্পূর্ণ ছাত্রদের কথা বলা হয়েছে। মাননীয় মডারেটর, এ পর্যায়ে আমি আমার বক্তব্যে আসছি। আমার বক্তব্য হলো, আমরা যদি ছাত্রদের অবদানের কথা দেখতে চাই তাহলে পহেলা জুলাই দু হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্য এবং চট্টগ্রাম চেরাগী পাহাড় চত্বরে মশাল জ্বালিয়ে রাতব্যাপী প্রতীকী কর্মসূচি অবস্থান প্রথম আলো আটই জুলাই দু হাজার চব্বিশ, পাঁচই জুলাই শাহবাগ শাহবাগ থেকে সেগুনবাগিচা পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের বিশাল road march W W W dot Jamuna news dot com. এরকম ফর্দ করতে গেলে তালিকা করে শেষ করা যাবে না। আমরা যদি জুলাই আন্দোলনের সেই সময়টার দিকে দেখতে চাই কারা আন্দোলনকে বেগবান করেছে, আমরা দেখতে পাবো পুলিশের গুলির সামনে বুক টান টান করে দাঁড়িয়েছিল আমাদের আবু সাইদ। আমাদের আবু সাইদের কারণে এই আবু সাইদ কে ছিল? আমাদের ছাত্র জনতা। ঠিক এভাবেই আবু সাইদ, মীর মুগ্ধ, মাহমুদ রাফি এদের কারণে কিন্তু আমাদের মূল বিজয়টা সাধিত হয়েছে। সর্বোপরি যদি আমি বলতে চাই আন্দোলনে অবদানের ব্যাপারে আমি যদি স্বীকৃতি দিতে চাই, অবশ্যই আমি রাজনৈতিক দলের তুলনায় ছাত্রদের আগে ছাত্রদের আগে অবস্থান দিব। আমি কখনোই বলবো না যে ছাত্রদের তুলনায় রাজনৈতিক দল বেশি ভূমিকা রেখেছে, কারণ আমি একটু আগে স্পষ্ট করেছি। আর আমি আমার ছাত্র ভাইদের বোনদের সেই স্বীকৃতি দিতে কার্পণ্য বোধ করবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি আশা রাখবো আমার প্রতিপক্ষ বন্ধু আমার সাথে সহমত হবে। এবার
মাননীয় মডারেটর, সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী, প্রাণপ্রিয় প্রিয় প্রিয় শিক্ষকগণ ও শ্রোতাবৃন্দ, সবাইকে জানাই আমার শুভেচ্ছা।
আমার নাম সুবা তাসনিম সামিয়া। আমি বিপক্ষ দলের তৃতীয় ও শেষ বক্তা। আজকের বিতর্কের বিষয় দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্র জনতার ভূমিকাই অধিক। আমার পূর্ব আমার পূর্ববর্তী দুই বক্তা দুই বক্তা যথাযথভাবে বাস্তবতা তুলে ধরেছে, আর আমি সেই যুক্তিগুলোকে আরও আরও মজবুত করে কিছু অতিরিক্ত দিক আপনাদের সামনে উপস্থাপন করব। মাননীয় মডারেটর, দু হাজার চব্বিশ সালের আন্দোলনে ছাত্রদের সক্রিয় সক্রিয় অংশগ্রহণ আমাদের অস্বীকার আমরা অস্বীকার করছি না, বরং আমরা স্বীকার করছি যে তারাই ছিল স্পষ্ট স্পষ্টতই প্রথম সারিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা ভূমিকাটা কি কার? এই প্রশ্নের উত্তরে উত্তর খুঁজতে গেলে আমাদের আন্দোলনের সূচনা, বিস্তার ও ও সফল পরিণতি এই তিনটি স্তর বিশ্লেষণ করতে হবে। ছাত্ররা ছাত্ররা নেমেছিল বিক্ষোভ বিক্ষোভে, এটা সত্য, কিন্তু তা কিন্তু তারা কিন্তু তারা কিভাবে সংবদ্ধ হলো, কিভাবে তারা জানলো কখন, কোথায়, কিভাবে কিভাবে প্রতিবাদ করতে হবে? এই প্রশ্নের উত্তর আমাদের উত্তর আমাদের নিয়ে যাবে রাজনৈতিক দলের রাজনৈতিক দলের পূর্ব প্রস্তুতি, প্রচারণা, জন্ম জনমত গঠনের দিকে। আন্দোলনের আন্দোলনের দাবিগুলো মূল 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 রূপরেখা, পোস্টার, স্লোগান সবই রাজনৈতিক শক্তির মাধ্যমে ছড়িয়েছিল। এগুলো ছিল দীর্ঘদিন ধরে প্রস্তুত করার দাবিপত্র। প্রতিটি প্রতিটি সফল জন প্রতিটি সফল গণ আন্দোলনের মতো এই আন্দোলনও ঢাকার বাইরে হয়েছিল, বাইরে হয়ে ছড়িয়ে পড়েছিল।
সবাই মুখস্থ বিদ্যা, কেউ একটু এদিক ওদিক তাকাচ্ছে না।
এই এই জাতি এই জাতীয় বিস্তারের জন্য প্রয়োজন জন্য প্রয়োজন সাংগঠনিক সাংগঠনিক কাঠামো, একযোগে কর্মসূচি ঘোষণা এবং কেন্দ্রীয় নির্দেশনা। এই কাজ এই কাজগুলো ছাত্র ছাত্র সমাজ একযোগে এককভাবে করতে পারেনি, বরং রাজনৈতিক দলগুলোর দলগুলোর শাখাভিত্তিক এবং মাঠ পর্যায়ে সংগঠনগুলোর মাধ্যমে তা সম্ভব হয়েছিল। ছাত্ররা ছিল মাঠে, কিন্তু মঞ্চ মঞ্চ সাজিয়েছিল রাজনৈতিক রাজনৈতিক দল। তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর হলো আন্দোলনের পরিণতি। এই সময় রাজ এই সময় রাষ্ট্রীয় দমন পীড়ন, ভয়ের ভয়ের পরিবেশ, গ্রেপ্তার এবং বিভ্রান্তি সব কিছুর মাঝে আন্দোলন আন্দোলনের দিক হারিয়ে উপক্রম হয়েছিল। তখন রাজনৈতিক দলগুলোই এগিয়ে এসেছিল। তারা তারা জাতির ঐক্য গড়ে গড়ে তোলে, সাংবাদিক সাংবাদিক সম্মেলনে আন্তর্জাতিক বার্তা বার্তা দেয় এবং জনসাধারণের আস্থা রক্ষা করে করে আন্দোলনের সফল পরিণতির দিকে নেয়। এখানে দু হাজার চব্বিশ সালের সময় আন্দোলন দু হাজার চব্বিশের আন্দোলনের সময় ছাত্রদের নেতৃত্ব দ্বন্দ্ব, বিভিন্ন গোষ্ঠী ও মতবিরোধী, এমনকি উদ্দেশ্য বিভ্রান্তি ছিল চোখে পড়ার মতো। এটা স্বাভাবিক, কারণ তাদের অধিকাংশই ছিল নেতৃত্বহীন, অভিজ্ঞ অভিজ্ঞতাহীন, আবেগ নির্ভর। এবং এর আর এই এই শূন্যতা পূরণ করেছিল রাজনৈতিক দলগুলো। আর তারা শুধু নেতৃত্ব দেয়নি, নির্দেশনা, নিরাপত্তা, সংহত এবং দীর্ঘমেয়াদী কৌশল করেছিল। সুতরাং সুতরাং মাননীয় মডারেটর, সম্মানিত সভাপতি এবং বিচারমণ্ডলী, আমার প্রতি আমরা যদি বাস্তবতা, ইতিহাস এবং আন্দোলনের স্তরভিত্তিক বিশ্লেষণ করি, তাহলে স্পষ্টভাবে দেখা যায় যে ছাত্র জনতা ছিল আগুনের প্রথম স্ফুলিঙ্গ, কিন্তু সেই আগুনের নিয়ন্ত্রণ আগুনের নিয়ন্ত্রিত আগুনের রূপ দিয়ে সফলতার পথে নিয়ে গেছে গেছে রাজনৈতিক দলগুলো। এই এই জন্যই আমরা বলি, দুই হাজার চব্বিশের চব্বিশ সালের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের ভূমিকা অধিক অধিক কার্যকর ও নির্ধারক ছিল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ
সাধারণ শিক্ষার্থীদের ভূমিকায় প্রথমেই বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন যে ছাত্ররা ছিলেন প্রথম সারির এবং রাজনৈতিক দল ছিলেন পরের সারির। এখানে একটা ব্যাপার গুরুত্বপূর্ণ, এখানে সারি কথাটা একটু গুরুত্বপূর্ণ। ছাত্ররা যে তারা হয়তো বোঝাতে চাচ্ছিলেন যে ছাত্ররা প্রথম দিকে ছিলেন, যেহেতু এখানে সারি উল্লেখ করেছেন, সারি বলতে আমরা সাধারণত যে অবস্থানগত দিকটা বোঝাই, এখানে যে ছাত্ররাই ছিলেন অধিক গুরুত্বপূর্ণ। আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় বক্তা আরেকটা কথা বলে গেলেন যে সাধারণ ছাত্ররা জানতো না কখন কোথায় কিভাবে একত্রিত হতে হবে। আমি এখানে বলতে চাই যে আসিফ মাহমুদ আসিফ মাহমুদ কি কোনো রাজনৈতিক দলের ব্যক্তি ছিলেন? ছিলেন না, অথচ তার নেতৃত্বে কিন্তু সবাই লং মার্চ টু ঢাকায় একত্রিত হয়েছে। তা তৃতীয় বক্তা আরও বলেছেন যে ছাত্ররা একাই পারেনি, কিন্তু আমি বলতে চাই যে প্রথম প্রথম সাত দিন কিভাবে তারা একাই পারলেন, যেখানে কোনো নেতৃত্ব ছিল না, নেতৃত্ব কোনো রাজনৈতিক নেতৃত্ব ছিল না, মূলত তারা নিজেরাই নেতৃত্ব গড়ে তুলেছিলেন। তারপর তারা বললেন যে মঞ্চ সাজিয়েছে রাজনৈতিক দল, কিন্তু তারা এটার ভিত্তিতে কোনো প্রমাণ দিলেন না, তাই এটা আমাদের কাছে খোলা খোলাসা পূর্ণই থেকে গেল। আর তারপরে তারা বললেন যে যখন সাধারণ জনতা বিভিন্ন সমস্যার মুখোমুখি হলো তখন রাজনৈতিক দল এগিয়ে এসেছে। এখানে যদি আমরা অগ্রাধিকার দিতে চাই যে যে এগিয়ে আসবে সে বেশি গুরুত্বপূর্ণ, নাকি যে আগে থেকে বর্তমান থাকবে সে বেশি? নিঃসন্দেহে যে আগে থেকে বর্তমান থাকবে সে বেশি। অতএব এখানেও কিন্তু ছাত্র জনতাই অধিক গুরুত্বপূর্ণ। আর তারপরে শেষে তারা একটা পয়েন্ট উল্লেখ করলেন যে নেতৃত্বহীন আবেগ নির্ভর, কিন্তু এটা কোন ভিত্তিতে বললেন সেটা আমাদের কাছে অস্পষ্ট। অতএব আমি এসব যুক্তি খণ্ডনের ভিত্তিতে বলতে চাই যে আমাদের বক্তব্যের পথে বক্তব্যের পক্ষে অনড় থাকতে চাই যে চব্বিশে অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্র জনতাই অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। মাননীয়।
প্রধান বক্তাকে তার যুক্তি খণ্ডন করবার জন্য। তবে এখানে একটি আরো একটু যোগ করলে বেশি ভালো হতো, মানে এটা করছি।
ধন্যবাদ মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে আরও একবার আমার বক্তৃতা প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আমার বিপক্ষ প্রতিদ্বন্দ্বী আমার বিপক্ষ প্রতিদ্বন্দ্বী বন্ধুরা বলেছে, বারবার একটি কথাই বলেছে যে রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমেছিল ছাত্রদের পরে, কিন্তু এটি একটি আংশিক সত্য, কিন্তু এটি বিভ্রান্তিকর। রাজনৈতিক দলগুলো মাঠে না থাকা মানেই দায়িত্বহীনতা নয়। তারা যখন দেখেছে যে ছাত্রদের আন্দোলন গ্রহণযোগ্য পাচ্ছে, তখন তারা কৌশলভাবে সমৃদ্ধ হয়েছে, জনসচেতনতা তৈরি করেছে, সাংগঠনিক সংহিত তৈরি করেছে এবং সরকারের ওপর চাপ প্রয়োগ করেছে। সরাসরি মাঠে নামা নাও হতে পারে, কিন্তু রাজনৈতিক দলগুলো পরিকল্পনার আড়ালে শুরু শুরু থেকেই ছিল। তাদের ভূমিকা ছিল পেছনের শক্তি, যা আন্দোলনের সফল পরিণতির জন্য ছিল অপরিহার্য। মাননীয় মডারেটর, ছাত্ররা আবেগতাড়িত হয়ে মাঠে নেমেছিল। রাজনৈতিক দলগুলো সেখানে কৌশল নির্ধারণ করেছে, নেতৃত্ব দিয়েছে এবং আন্দোলনকে গতি কাঠামো দিয়েছে। ছাত্র জনতার আবেগ যদি আগুন হয়ে থাকে, তবে রাজনৈতিক দলগুলো ছিল তা অভিজ্ঞ। সম্মানিত সভাপতি ও মডারেটর, পক্ষদল আবেগের বশে ছাত্রদের গৌরবময় ভূমিকা তুলে ধরেছে, যা আমরা অস্বীকার করছি না। আমরা চাই বাস্তবতা, কাঠামো এবং কৌশলতার দৃষ্টিভঙ্গি। ছাত্র আন্দোলন আন্দোলনে আগুন ছড়ায়, কিন্তু সেই আগুনকে দিশা দেয় রাজনৈতিক নেতৃত্ব। সেই দিশা তৈরি করে অভ্যুত্থান আর তার সফল পরিণতি সম্ভব হয় রাজনৈতিক দলগুলোর হাত ধরে। তাই পক্ষ দলের আবেগবান বক্তব্য যদি পথিমধ্যে হোক, বাস্তবতা ও কার্যকর দিক বিবেচনায় আমরা বলবো দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার চেয়ে রাজনৈতিক দলের ভূমিকাই অধিক। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং বিচারক বিচারক।
আসলে এখানে আমাদের বিচারক সাহেব যেটা বললো, এটা যদি কেউ বলে দোষ, তাহলে কিন্তু আমাদের ভুল হবে। আমাদের যে দৃষ্টিকোণগুলো বললো, আচরণবিধি যেটা বললো, এটা কিন্তু দোষ না। এটা হলো কি যে এই জিনিসগুলো আমাদের এই এই ক্ষেত্রে এখানে এসে কিন্তু বন্ধ করতে হবে। যেমন আসলেই মিশুর এটা কিন্তু যথেষ্টই সুন্দর ছিল, কিন্তু ওই যে রিডিং করা, সে কিন্তু খাতার দিকেও দেখে না। আসলে যদি ওর ভঙ্গিমাটা, ভয়েসটাও ঠিক ছিল, একটু যদি উল্টে যেত। কারণ দেখো এরা যখন আসে, এ আবার ওই যে ক্লাস টেন যখন আসলো, খুঁটিয়ে জিনিস নিয়ে আসে। যেমন ওই যে বললো যে রাজনীতি দলের প্রেক্ষাপটটা বেশি, উনি তোমার স্যার যেভাবে বললো কীভাবে, মানে ভেতর থেকে একটা প্রশ্ন তুলে দেয়া, এইটা তোমার মাথা থেকে অলরেডি আবার চলে আসবে। যত স্যার বারবার বলছে যে প্রশ্ন বাইর করো, যত প্রশ্ন বাইর করবে সেটা যেভাবেই হোক যেখান থেকে তাইলে চলে আসবে। আর এখানে বারবারও বলা হয়েছে ভঙ্গিমা, আর এই ভঙ্গিমা ওর কথাটা ওই যে যেটা বললাম, মানে একটা ভয়েস বারবার বলা, এটাও যাবে না। এরও যেরকম এও বলতেছে মাঝে মাঝে দেখেই বলতেছে, কিন্তু আবার ওই হাতের ভঙ্গিমা বা গলার এই রিডিংয়ের মতো হয়ে যাচ্ছে। তিনজনে কিন্তু রিডিংয়ের মতো হয়েছে আজকে ফরওয়ার্ডটা, এগুলো করা যাবে না। আর অবন্তীর মুভমেন্ট ছিল আসলে ঠিকই ছিল, কিন্তু ওর আসলে প্রিপারেশনের দোষে আজ ওকে পুরোটা ব্যাকগ্রাউন্ড নষ্ট হয়ে গেছে, যেটা আমার বিশ্বাস। মানে প্রথমে থামছে, এ থামাতেও ভয় পেয়েছে, ভয়টাই ওর কাজ আর করে আমার জানা মতো এতটুকু।
আমাদের পদ্ধতিটা
তাই এই এখানে প্রশ্নটা কি ছিল আরেকবার একটু কেউ বলো তো স্পষ্ট করে প্রশ্নটা বলো তো দেখি।
বিষয় কি ছিল আজকে? বিষয়
তাহলে উনি বলো আজকের বিষয়টা
চব্বিশে জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্রদের ভূমিকা
না দেখে।
বিশ।
জুলাই অভ্যুত্থানে।
এখানে কিন্তু তোমার স্যার সালের কথা কিন্তু বলছে, কেন বলছে জানো? এখানে কিন্তু নির্দিষ্ট করে দেওয়া আছে সাল, চব্বিশ সাল। যদি চব্বিশ সালটা না থাকতো, যদি প্রশ্নে চব্বিশ সালটা না দিত, গণ অভ্যুত্থান যদি দিত, তাহলে তোমরা ওই ইউনেস্কো বা নেদারল্যান্ড যেখানে যেখানে আছে সবগুলো তুলে দেখতে পারত। কিন্তু যেহেতু এখানে যেহেতু নির্দিষ্ট একটা দেওয়া আছে, এখানে কিন্তু এইভাবে
সর্বোপরি সর্বশেষ সব কথার শেষ কথা হচ্ছে, এত অল্প সময়ে তোমরা যেটা করেছো সেটা আমাদের কাছে অনেক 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 বেশি ভালো। এই জন্য সবার পক্ষ থেকে ওদেরকে একটা করজোড়ে হাততালি। এ পর্যায়ে আজকের এই পক্ষ এবং বিপক্ষ দলের মধ্যে আজকের এই যুক্তি খণ্ডন বা যুক্তি অনুষ্ঠানে সর্বশেষে আজকের মাননীয় মডারেটর আজকের এই ফলাফল ঘোষণা করবেন, যে ফলাফলের ঘোষণার মধ্য দিয়ে আমরা আজকের এই ফলাফল জানবো। এবং যেটাই বলুক না কেন, যেই পক্ষ বিজয় আর জয় যেটাই হোক না কেন, আমরা কোনো মন খারাপ নেই, আমরা আগামী দিনের জন্য প্রস্তুতি নেবো ইনশাআল্লাহ। এ বলে আমি মাননীয় মডারেটরকে তার
একত্রিশে না সামনে
আমি স্যারকে তার আজকের এই ফলাফল ঘোষণা করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
ধন্যবাদ
মডারেটর আগে ফলাফল দেওয়ার আগে বক্তব্য
বিতর্ক প্রতিযোগিতা আয়োজক প্রতিষ্ঠানের কর্তৃপক্ষবৃন্দ এবং আমার
দিয়ে সাইন দিয়ে নিচ্ছে।
প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এবং ফলাফল জানানোর আগে আমি দুই একটা কথা বলি, বলে আমি ফলাফলটা জানাবো।
সাউন্ড দাও, সাউন্ড।
আমি বেশি কথা বলবো না, আমি দুইটা স্টেপে কথা বলবো। প্রথম হচ্ছে যে এই পক্ষ বিপক্ষ নিয়ে, পক্ষ বিপক্ষ নিয়ে আমি শুধু দুই একটা কথা বলবো। যেমন বিষয়টা ছিল বিতর্কের বিষয়টা ছিল দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের তুলনায় ছাত্রদের ভূমিকা অধিক, ভূমিকাই অধিক।
ভূমিকাই রস্যই লাগাইছে।
হ্যাঁ, তো এখানে আসলে আমি যতটুকু বলবো সেটা হচ্ছে এই রাজনৈতিক দলগুলো হচ্ছে একটা মোমবাতির মতো, রাজনৈতিক দলগুলো একটা মোমবাতি, আর হচ্ছে ছাত্র জনতা হচ্ছে একটা শিখা, মোমবাতির শিখা। আর ওই ছাত্র জনতার মধ্যে যারা নেতৃত্ব দিয়ে বিষয়টাকে স্টার্ট করলো তারা হচ্ছে ওই শিখার মধ্যে অগ্নি স্ফুলিঙ্গ। এই বিষয়টা হচ্ছে এইরকম। আসলে কেউই কম গুরুত্বপূর্ণ না। যদি মোমবাতি না থাকতো তাহলে শিখাই থাকতো না। মোমবাতি একটা শিখা আছে, যদি স্ফুলিঙ্গ ধরে দেওয়ার মতো লোক না থাকতো তাহলে মোমবাতি শিখা থেকেও লাভ হতো। তা আমি আশা করি বুঝতে পারছি। আর আরেকটা বিষয় বলবো যে আমাদের এখানে যেহেতু আমরা শিখতেছি, কিছু শিখতে প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করছি, আসলে কে বিজয়ী হবে সেটা গুরুত্বপূর্ণ খুব বেশি নয়, অংশগ্রহণ করছে এটাই বিশাল।
এই চুপ করো।
হ্যাঁ, তো আজকের বিতর্কের বিষয় ছিল চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র রাজনৈতিক দলের তুলনায় ছাত্রদের ভূমিকাই অধিক। তো এখানে বিজ্ঞ বিচারক মণ্ডলী গণের দেওয়ার রায় এবং আমার রায় অনুযায়ী তো এখানে বিতর্কে আজকের বিতর্কে বিজয়ী হয়েছে পক্ষ দল। আর উভয় পক্ষের ছয়জন বক্তা ছিল, ছয়জন বক্তার মধ্যে শ্রেষ্ঠ বক্তা হচ্ছে পক্ষ দলের তৃতীয় বক্তা তানজিদা তানিয়া তুঞ্জা। সবাইকে ধন্যবাদ।